আজ পান্তা ইলিশ,
আবার চচ্চড়ি, আলু ভাজা।
পান্তা ইলিশ, আলু ভাজা, চচ্চড়ি, চিংড়ি দিয়ে চচ্চড়ি, ইলিশ, আলু ভাজা, পান্তা, আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, সাথে গন্ধরাজ লেবু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
আলু পোস্ত ভাজা আর গন্ধরাজ লেবু।
খাওগে ইয়াদ রাখোগে।
এটা আমাদের দশমীর সকাল। দশমীর সকালে আমাদের প্রত্যেক বছর এই রান্না হয়। তারপর একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম, যদিও খুব বেশি কোথাও যাইনি। দশমীর দিনটা গেছিলাম কাছাকাছি এক বন্ধুর বাড়িতে। তো যাওয়ার সময় উবেরে বসে কটা সেলফি তুলেছি, কটা ভিডিও শ্যুট করেছি। হ্যাঁ, যাদের বাড়ি আমি গেছিলাম বারাসাতে, তার বাড়ির সামনে এক পুজো হচ্ছিল, সেই পুজো মণ্ডপে দাঁড়িয়ে এই ফটোটা তোলা। তারপরে গাড়িতে যেতে যেতে যে রিলসগুলো করেছি সেটা তো আপনারা দেখতেই পেরেছেন টাইম কাটানোর জন্য। তো দশমীটা বন্ধুরা এইভাবে কাটলো। পুজোতে খুব একটা ঘোরাঘুরি হয়নি, কারণ পায়ের সমস্যা, মানসিক সমস্যা, কিন্তু তারপরেও খুব ভালোই আমরা পুজো কাটিয়েছি।
খবর চলছে।
सुबह तक भी ना उतरेगा नशा ये इस पल का, इसमें जी ले क्या करना है वादा ये कल का, एक तेरी ही खातिर ये जाम है छलका। मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान मेरी जान।
সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে। হ্যাঁ, গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে ছটায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়?